ফেব্রুয়ারি মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সেই বিষয়ে এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন। চলুন তাহলে দেরি না করে আলোচনায় প্রবেশ করা যাক। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী ফেব্রুয়ারি মাসের গ্রহের অবস্থান। পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের দ্বিতীয়ভাবে, কেতু আপনাদের চতুর্থভাবে, রাহু আপনাদের দশমভাবে এবং শনি আপনাদের একাদশভাবে অবস্থান করবেন। 2রা ফেব্রুয়ারি পর্যন্ত বুধ আপনাদের নবমভাবে অবস্থান করবেন। 3রা ফেব্রুয়ারি থেকে বুধ আপনাদের দশম ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং 26শে ফেব্রুয়ারি থেকে বুধ কুম্ভ রাশিতেই বক্রী হবেন। 4ঠা ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র আপনাদের নবমভাবে অবস্থান করবেন। 5ই ফেব্রুয়ারি থেকে শুক্র আপনাদের দশমভাবে গোচর করতে শুরু করবেন। 11ই ফেব্রুয়ারি পর্যন্ত রবি আপনাদের নবম ভাব মকর রাশিতে গোচর করবেন। 12ই ফেব্রুয়ারি থেকে রবি আপনাদের দশম ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন। 21শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল আপনাদের নবমভাবে এক্সল্টেড অবস্থায় গোচর করবেন। 22শে ফেব্রুয়ারি থেকে মঙ্গল আপনাদের দশমভাবে গোচর করতে শুরু করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী ফেব্রুয়ারি মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন ও সফলতা আসতে চলেছে। পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের দশমভাবে রাহু অবস্থান করবেন। দশমভাবে রাহুকে জ্যোতিষশাস্ত্র অনুসারে খুবই অনুকূল হিসাবে বিবেচনা করা হয়। তার ওপর কুম্ভ রাশি হল রাহুর মূল ত্রিকোণের ভেতর একটি, অর্থাৎ রাহুকে কুম্ভ রাশির কো লর্ড হিসাবে বিবেচনা করা হয়েছে। সুতরাং কর্মজীবনের দিক থেকে আগামী ফেব্রুয়ারি মাসটি কিন্তু আপনাদের পক্ষেই যেতে চলেছে। কর্মক্ষেত্রে আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং যথেষ্ট সুনাম আপনাদের বৃদ্ধি হবে। বিশেষ করে রাশি ও লগ্নাধিপতি শুক্রও আপনাদের দশম স্থানে এই সময় অবস্থান করবেন। সুতরাং উত্থান আপনাদের কর্মক্ষেত্রে অবশ্যই ঘটবে। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে রবি আপনাদের দশমভাবে এবং ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে মঙ্গল আপনাদের দশমভাবে গোচর করতে শুরু করবেন। রবি ও মঙ্গল দশমে দিগ্বলী অবস্থায় থাকার জন্য আপনারা কিন্তু প্রফেশনাল লাইফে কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন।
নতুন সুযোগ এই সময় আপনাদের জীবনে কিন্তু আসতে থাকবে। তবে রবি, মঙ্গল ও রাহুর একটি খারাপ কম্বিনেশনও কিন্তু এই সময় আপনাদের দশম স্থানে সৃষ্টি হবে। তাই কর্মক্ষেত্রে কোনো রকম গসিপে একদম জড়াবেন না, কোনো রকম পলিটিক্সে একদমই ইনভলভ হবেন না, আর সব কথায় সবাইকার কথায় কান দেবেন না, মাথা গরম করবেন না। তাহলেই কিন্তু আপনাদের কর্মজীবন খুবই ভালো হতে চলেছে। একাদশ স্থানে শনির অবস্থান এবং শনি তৃতীয় দৃষ্টি আপনাদের রাশিকে প্রভাবিত করার জন্য আপনাদের কিন্তু একটু আলস্যতা বোধ সবসময় অনুভূত হবে। এই আলস্যতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, এতে আপনাদের কর্মজীবনে আরও বেশি উন্নতি ঘটবে। ব্যবসায়ীদের দিকটাও ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধটি যথেষ্ট ভালো কাটবে, কারণ আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন মঙ্গল। এই মঙ্গল সপ্তম ভাবের অধিপতি হয়ে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের নবম ভাবে এক্সল্টেড অবস্থায় গোচর করবেন। সুতরাং ভাগ্যের সহায়তা আপনারা ব্যবসার ক্ষেত্রে অবশ্যই পাবেন। তবে মঙ্গল যেহেতু এই সময় কম্বাস্ট পজিশনে থাকবেন, তাই বড় ধরনের বেশি কিছু আশা করবেন না। নিজের কাজ চালিয়ে যান, নিজের কর্ম করে যান, ব্যবসায় মনোযোগ দিন, এতে আপনাদের বেশি উন্নতি ঘটবে। এরপর 22শে ফেব্রুয়ারির পর যখন মঙ্গল রাহুযুক্ত অবস্থায় ও রবিযুক্ত অবস্থায়, তার সাথে রাশি ও লগ্নাপতি শুক্র ও বুধও মঙ্গলের সাথে যুক্ত হয়ে দশম ভাবকে গোচর করতে শুরু করবেন, এই সময় কিন্তু আপনাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মঙ্গল রাহুর একটি বিষ কম্বিনেশন আপনাদের দশমভাবে সৃষ্টি হবে। তাই বড় ধরনের কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত বা ব্যবসায়িক সিদ্ধান্ত 22শে ফেব্রুয়ারির পর একদম নেবেন না। আপনাদের রাশির দ্বিতীয়ায় বৃহস্পতি বক্রী অবস্থায় পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই অবস্থান করবেন। এর ফলস্বরূপ আপনাদের কিন্তু জীবনে অর্থের ফ্লো সবসময়ই বজায় থাকবে। তার ওপর দ্বিতীয় ভাবের অধিপতি বুধ মাসের প্রথম 3 দিন আপনাদের ভাগ্যভাব নবম ভাবে এবং তারপর দশম ভাবে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবেন। এই সময়কাল পর্যন্ত আপনাদের জীবনে অর্থের কোনো অভাব ঘটবে না। কিন্তু 26শে ফেব্রুয়ারি থেকে বুধ যখন বক্রী হয়ে যাবেন এবং কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন কিন্তু আপনাদের অর্থনৈতিক একটু সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। বুধ যেহেতু এই সময় রাহু, মঙ্গল ও রবি এই তিনটি ক্রূর গ্রহ দ্বারা পরিবেষ্টিত থাকবেন, তাই অর্থনৈতিক কোনো বড় সিদ্ধান্ত এই সময় কিন্তু একদম নেবেন না। পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের একাদশভাবে শনি মহারাজ তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন, যার ফলস্বরূপ আপনারা কিন্তু প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন। তবে সেটা শুরুটা ধীর গতিতে হবে। যারা কোনো লিকুইড ওরিয়েন্টেড বা মেরিন ওরিয়েন্টেড বা কোনো তরল পদার্থের সাথে যুক্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা খুবই অনুকূল। বা তরল পদার্থযুক্ত বা কেমিক্যাল জাতীয় কোনো লিকুইড পদার্থের সাথে যারা কর্মক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা খুবই ভালো।
যে সমস্ত বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চান তারা ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধটিকে কাজে লাগাবেন, সময়টা খুবই অনুকূল। স্বাস্থ্যের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ রাশি ও লগ্নাধিপতি শুক্র কিন্তু এই সময় কম্বাস্ট পজিশনে অর্থাৎ অস্তগত অবস্থায় পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই অবস্থান করবেন। যদিও বুধ ও শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ থাকার জন্য আপনাদের বড় ধরনের কোনো শরীর স্বাস্থ্যের অবনতি ঘটবে না, তাও আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধটি আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ তখন শুক্র আপনাদের রাহুর সাথে যুক্ত হয়ে এবং তার সাথে রবি, বুধ ও মঙ্গলও একসাথে আপনাদের রাশি ও লগ্নাধিপতি শুক্রের সাথে যুক্ত হবেন। এই সময়কালটি বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই সময় রবি গ্রহণ দোষে তুষ্ট থাকবেন, তার সাথে মঙ্গল রাহুর একটি অঙ্গারক দোষ ও মঙ্গল রবিরও একটি অঙ্গারক দোষ, তার সাথে বুধ যিনি আপনাদের সবচেয়ে মিত্র গ্রহ তিনি কম্বাস্টেড পজিশানে এবং রাশি ও লগ্নাধিপতি শুক্র ও কম্বাস্ট পজিশানে থাকবেন। তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে বিশেষ নজর এই সময় দিতে হবে। যৌনাঙ্গ বা গোপনাঙ্গে কোনো সমস্যা কিন্তু এই সময় আপনাদের হতে পারে। যাদের পাইলস বা ফিস্চুলা জাতীয় কোনো রোগ আছে তাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। তার সাথে চোখের কোনো সমস্যাও বা দাঁতের কোনো সমস্যাও আপনাদের কিন্তু বিরক্ত করতে পারে। তাই অবশ্যই এই সমস্ত পরিস্থিতি অ্যারাইজ করলে ভালো কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অর্থাৎ প্রেম ভাবের অধিপতি হলেন বুধ। ফেব্রুয়ারি মাসের শুরুতে বুধ আপনাদের নবম ভাবে একটি অত্যন্ত অনুকূল অবস্থায় গোচর করবেন, যার ফলে প্রেম জীবনের শুরুটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হবে। তার সাথে রাশি ও লগ্নাধিপতি শুক্র যুক্ত থাকায় আপনারা যথেষ্ট অনুকূল ফলাফল পাবেন। এরপর বুধ যখন আপনাদের দশমভাবে রাহুর যুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন, তখন ছোটোখাটো বিষয় নিয়ে একটু ভুল ভ্রান্তি একে অপরের সাথে হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই ভুল ভ্রান্তি কিন্তু চলতে থাকবে। এরপর যখন 22শে ফেব্রুয়ারি থেকে মঙ্গল, শুক্র, বুধ, রাহু, রবি একত্রেই পাঁচটি গ্রহ আপনাদের দশমভাবে গোচর করতে শুরু করবেন এবং বুধ এই তিনটি ক্রূর গ্রহের মধ্যে আবদ্ধ হয়ে যাবেন, তখন কিন্তু খুব সাবধানে আপনাদের প্রেমজ জীবনকে পরিচালনা করতে হবে। মাথা গরম হয়ে গিয়ে অত্যাধিক জেদ মাথায় এই সময় চেপে যেতে পারে, যার ফলে সম্পর্কের কিন্তু অবনতি ঘটতে পারে, এমনকি সম্পর্ক ভেঙেও যেতে পারে। 26শে ফেব্রুয়ারির পর সাবধানতা আরও বেশি অবলম্বন করতে হবে, কারণ তখন বুধ কিন্তু বক্রী হয়ে যাবেন এবং অলরেডি বুধ এবং রাশি অধিপতি শুক্র পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই একটি কম্বাস্ট পজিশনে গোচর করবেন, অর্থাৎ দুর্বল অবস্থায় থাকবেন। তাদের প্লেসমেন্ট ভালো হলেও কিন্তু তারা দুর্বল অবস্থায় থাকবেন। তাই নিজেদের প্রেম জীবনকে যথেষ্ট সতর্কতার সাথে আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের পরিচালনা করতে হবে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন মঙ্গল।
মাসের শুরুতেই মঙ্গল আপনাদের একটি উত্তম প্লেসমেন্ট নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে এক্সল্টেড অবস্থায় গোচর করবেন। যদিও মঙ্গল এখানে কম্বাস্ট অবস্থায় থাকার জন্য দুর্বল থাকবেন, তাই আপনাদের কিন্তু বিবাহিত জীবনের শুরুটা বেশ ভালোই হবে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় আপনারা কোনো ধর্মীয় স্থানে একে অপরের সাথে ভ্রমণে যেতে পারেন, যাতে আপনাদের মধ্যে আরও দায়িত্ব এবং ব্যক্তিগত সম্বন্ধ আরও বৃদ্ধি পাবে। কিন্তু 22শে ফেব্রুয়ারি 2026-এর পর মঙ্গল যখন আপনাদের দশমভাবে গোচর করে যাবেন এবং রাহুর সাথে যুক্ত হয়ে অঙ্গারক দোষ তৈরি করবেন এবং রবিও সেখানে উপস্থিত থাকবেন, এই সময়কালে নিজেদের সম্পর্কের প্রতি আপনাদের যথেষ্ট আস্থাবান হতে হবে এবং যথেষ্ট ধৈর্য দেখাতে হবে। শান্ত অবস্থায় যে কোনো রকম প্রবলেমকে এই সময় সলভ করতে হবে। কোনো রকম জেদ, মাথা গরম একদম এই সময় করবেন না, না হলে কিন্তু তিলকে তাল করার বেশি সময় কিন্তু লাগবে না। যদিও দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গলের ওপর থাকবে 22শে ফেব্রুয়ারির পর, তাও আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। তার সাথে জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের প্রতিও আপনাদের যত্নবান হতে হবে। পারিবারিক পরিবেশেও উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন, তার জন্য আপনাদের দাম্পত্য জীবনেও কিন্তু তার প্রভাব কিন্তু পড়তে দেখা যাচ্ছে। হঠকারী কোনো সিদ্ধান্ত দাম্পত্য জীবনের বিষয় আগামী ফেব্রুয়ারি মাসে নেবেন না, সময়টা অনুকূল নয়। অর্থাৎ আগামী ফেব্রুয়ারি মাসটি আপনাদের দাম্পত্য জীবনের বিষয় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের রাশির দ্বিতীয়ায় বৃহস্পতি পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই বক্রী অবস্থায় অবস্থান করবেন। বাড়ির গুরুজনদের আশীর্বাদ আপনারা পাবেন। বাড়ির গুরুজনদের কোনো রকম গুরুত্বপূর্ণ পরামর্শ আপনারা এই সময় অর্জন করতে পারেন, যার ফলে আপনাদের জীবনে উন্নতি ঘটতে পারে। পরিবারের সম্পদ বৃদ্ধিরও একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তার কারণ দ্বিতীয়ায় বৃহস্পতি তো অবস্থান করছেনই, তার সাথে দ্বিতীয়ভাবের অধিপতি বুধ ভাগ্যভাবে অবস্থান করবেন। এরপর তিনি দশমভাবে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত ডাইরেক্ট অবস্থায় গোচর করবেন, যার ফলে পারিবারিক সম্পদ বৃদ্ধি হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে কোনো রকম নেগেটিভ গ্রহের প্রভাব না থাকার জন্য বড় ধরনের অশান্তি বা উত্থান পতনের সম্মুখীন আগামী ফেব্রুয়ারি মাসে বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে হতে হবে না। 12ই ফেব্রুয়ারির পর আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের নজরদারি বাড়াতে হবে, কারণ অলরেডি চতুর্থভাবে কেতু অবস্থান করছেন। এরপর 12ই ফেব্রুয়ারি থেকেই আপনাদের চতুর্থ ভাবের অধিপতি রবি রাহুর সাথে যুক্ত হবেন এবং গ্রহণ দোষে দুষ্ট হবেন। তার উপর মঙ্গলও 22শে ফেব্রুয়ারি থেকে সেখানে এসে যুক্ত হবে। তাই মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন। মায়ের এই সময় কোনো রকম পড়ে গিয়ে হাড় ভাঙা, পা ভাঙা ইত্যাদির মতো সমস্যার সম্মুখীন হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে।
পিতার শরীর স্বাস্থ্যের কিন্তু এই সময় উন্নতি ঘটবে। আপনাদের যদি পিতার কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে সেখান থেকে তারা নিস্তার পাবেন। তবে 22শে ফেব্রুয়ারির পর পিতার শরীর স্বাস্থ্যের প্রতিও আপনাদের নজরদারি বাড়াতে হবে, কারণ তখন দশম স্থানে রাহু অলরেডি সেখানে উপস্থিত রয়েছেন, তার সাথে রবি, মঙ্গল, শুক্র ও বুধ একত্রে আবার গোচর করতে শুরু করবেন। তাই পিতার শরীর স্বাস্থ্যের প্রতিও আপনাদের 22শে ফেব্রুয়ারির পর থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ভাই বোনেদের সাথে সম্পর্ক আপনাদের মোটামুটি ভালো থাকবে। দাদা দিদি যাদের আছেন তাদের থেকে আপনারা বিশেষ কোনো লাভ পেতে পারেন, সেটা অর্থনৈতিক হতে পারে বা এমন কোনো উপদেশ পেতে পারেন যা আপনাদের জীবনকে সরল ও স্বচ্ছতা প্রদান করতে পারে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি ও লগ্নাধিপতি শুক্রদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। চেষ্টা করবেন জপ করার সময় কোনো হালকা পোশাক পরার, বিশেষ করে সাদা রঙের কোনো পোশাক পরে শুক্রদেবের বীজ মন্ত্র জপ করবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। প্রত্যেক দিন হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। প্রত্যেক দিন কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোবার সময় পারফিউম বা বডি স্প্রে ব্যবহার করবেন, এতে আপনাদের সমস্ত কাজে সফলতা আপনারা পাবেন। শ্রী শ্রী বিষ্ণু সহস্রনাম অবশ্যই প্রত্যেক দিন পাঠ করবেন এবং তার সাথে আপনারা শ্রী শ্রী মহালক্ষ্মীর যে কোনো একটি বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, এতে আপনারা অনেক উপকার পাবেন। আশা করছি 2026 সালের ফেব্রুয়ারি মাসটি প্রত্যেক বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।